দুধ খারাপ হলে দই হয়ে যায় দই দুধের চেয়েও দামি যদি এটা আরও খারাপ হয় এটা পনির হয়ে যায় দই এবং দুধের চেয়েও পনিরের মূল্য অনেক বেশি আর আঙুরের রস টক হলে তা ওয়াইনে রূপান্তরিত হয় যা আঙুর রসের চেয়েও দামি তুমি খারাপ না কারণ তুমি ভুল করেছ ভুল হলো সেই অভিজ্ঞতা যা তোমাকে একজন ব্যক্তি হিসাবে আরও মূল্যবান করে তোলে ক্রিস্টোফার কলম্বাস একটি নেভিগেশন ভুল করেছেন যা তাকে আমেরিকা আবিষ্কার করতে বাধ্য করেছে আলেকজান্ডার ফ্লেমিং এর ভুল তাকে পেনিসিলিন আবিষ্কার করতে বাধ্য করেছে আলভা জিজ্ঞেস করা হয়েছিল আপনি জীবনে ভুল করেছেন তিনি বলেছিলেন অসভ্যবার তার শুনে প্রশ্নকর্তা বলেছিলেন তাহলে তো আপনার মাথা বুদ্ধি কম উত্তরে এডিসন যে উত্তর করেছিলেন তা এমন মাথায় বুদ্ধি কম কিন্তু অসংখ্য বার ভুল করার কারণে তা বেড়ে অসংখ্য গুণ হয়ে গিয়েছে ব্যাপারটা এমন প্রতিবার ভুলের পর এডিসন নতুন নতুন পদ্ধতি আবিষ্কার করতেন এভাবে সৃষ্ট সফল আবিষ্কারের মধ্য দিয়ে পৃথিবী অনেক এগিয়ে গেছে কানাডিয়ান বিখ্যাত লেখক রবীন্দ্র শর্মা বলেছিলেন ভুল বলে কিছু নেই সবই নতুন শিক্ষা বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন বলেছিলেন কেউ যদি বলে সে কখনো ভুল করেনি তার মানে সে কখনো চেষ্টাই করেনি হাউ টু চেঞ্জ আ লাইফ বইটি একবারে দ্বিতীয় সংস্করণের নামের ভুলে হাউ টু চেঞ্জ আ ওয়াইফ হয়ে বের হয়েছিল তারপর তা বেস্ট সেলার কথায় আছে মাঝে মাঝে ভুল বলো নাহলে তুমি বুঝতে পারবে না যে লোকে তোমাকে কথা শুনছে কি না মাঝে মাঝে ভুল লেখো তাহলে যে তোমাকে জিন্দিগি দে কমেন্ট করবে না অন করেছে সেও কমেন্ট করবে বেঞ্জামিন ফ্রাংলিং বলেছিলেন উন্নয়ন হল চেষ্টা এবং ভুলের একটি সমন্বিত প্রক্রিয়া বিজনেস গুরু রিচার্ড ব্রানসনের মতে নিয়ম মেনে কেউই হাঁটা শিখতে পারে না বরং চেষ্টা এবং বারবার ভুল পদক্ষেপের মধ্য দিয়ে হাঁটা শিখতে হয় কলিং পাওয়ালের মতে যোগ্য নেতা জন্ম নেয় না তৈরি হয় চেষ্টা ভুল এবং অভিজ্ঞতার মধ্য দিয়ে অন্যতম সেরা ক্রীড়াবিদ মাইকেল জর্ডান বলেছিলেন আমি অসংখ্য বার ভুল করেছি এবং ফেল করেছি আমি আজ সফল হেনরি ফোর্ড বলেছিলেন ভুল হলো একমাত্র সুযোগ যার মাধ্যমে নতুন করে শুরু করার আরো সুযোগ পাবেন এক প্রেমিকের ভাষ্য ভুল মানুষে প্রেমে পড়া মানে আরেকটি শুদ্ধ মানুষের প্রেমে পড়ার অন্যতম সুযোগ কথায় আছে সত্যিকার মানুষ কখনো নির্ভুল হতে পারে না যদি সব কিছু নির্ভুল থাকে তাহলে তুমি কখনো কিছু শিখতে পারবে না পেনসিল মানসিকতা হওয়ার চেষ্টা কর যাতে ভুল হলে পেছন দিয়ে ঘষে মুছে নতুন করে চেষ্টা করার সুযোগ থাকবে না গেলে চিত্র হয় না কলম মানসিকতার মানুষগুলো নিজেকে নির্ভুলভাবে তাই কলম দিয়ে সুন্দর চিত্র হয় না তাই আসুন আমরা ভুল করে ভুলে গিয়ে আবার নতুনভাবে চেষ্টা করে ফুলের মতো জীবন করি আপনার ভুলগুলিকে আপনাকে নিচে নামাতে দেবে না এটি অনুশীলন নয় যা নিখুঁত করে তোলে আমরা ভুল থেকে শিখি যা নিখুঁত করে তোলে